বাংলার বাড়ি প্রকল্প থেকে রাজ্য সরকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা, যার প্রথম কিস্তি ইতিমধ্যেই প্রত্যেক যোগ্য ব্যক্তিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে এবং আজকেই কিন্তু আরও বিভিন্ন জেলায় বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা জমা হয়েছে। আমাদের যে কোচবিহার ডিস্ট্রিক্ট রয়েছে সেই জেলাও কিন্তু আজকে বাংলার বাড়ি প্রকল্পের যাদের যাদের নাম রয়েছে লিস্টে তাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা জমা হয়েছে। এর পাশাপাশি আপনি কিভাবে আপনাদের লিস্টে নাম রয়েছে কিনা তা জানতে পারবেন। এর পাশাপাশি কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, নবান্নের তরফ থেকে কি বলা হয়েছে, কতদিনের মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো শেষ করতে হবে, বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো আমরা প্রত্যেকে জানি রাজ্য সরকার কিন্তু প্রথম ধাপে বারো লক্ষ যোগ্য পরিবারকে দিচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পাকা বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা, যার ইতিমধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো কিন্তু শুরু হয়েছে। এবং নবান্নের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক যোগ্য ব্যক্তিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা খুব তাড়াতাড়ি পাঠাতে হবে। এবং এটাও বলা হয়েছে আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে যাতে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা চলে আসে সেই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। আর এর জন্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জেলায় জেলায় নির্দেশ পাঠানো হয়েছে আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে যাতে প্রত্যেক যোগ্য ব্যক্তি যাদের নাম রয়েছে লিস্টে এই বারো লক্ষ যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে যাতে প্রথম কিস্তির ষাট হাজার টাকা চলে আসে এবং সেই টাকা দিয়ে তারা যেন বাড়ি সঠিকভাবে তৈরি করতে পারে। এর পাশাপাশি নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু তা যাচাই করতে হবে যে সেই টাকা দিয়ে তারা বাড়ি তৈরি করছে কিনা, কতদূর কোন পর্যায়ে রয়েছে, এভরিথিং বিষয়গুলো। তো এই মুহূর্তে সবথেকে বড় একটা আপডেট, যদি আপনাদের অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা জমা না হয়ে থাকে চিন্তার কোনো বিষয় নেই। তো আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট যে আপনাদের অ্যাকাউন্টে যদি লিস্টে নাম থাকে, যে বারো লক্ষ লিস্ট তৈরি হয়েছে প্রথম অবস্থায়, সেই লিস্টে আপনাদের নাম থাকে, তো আপনারা কিন্তু খুব সহজেই প্রথম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন ষাট হাজার টাকা এবং সেই টাকা দিয়ে আপনারা কাজ শুরু করবেন, যতদূর পর্যন্ত হবে সেই পর্যায়ে সেটি ভেরিফিকেশন হবে, ফিল্ড ভেরিফিকেশান, এর পাশাপাশি জিওট্যাগ। এরপর দ্বিতীয় ধাপে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আবারও ষাট হাজার টাকা পাঠানো হবে। তো এইভাবে আপনারা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন একটি পাকা বাড়ি তৈরি করার জন্য, যা রাজ্য সরকার কিন্তু সম্পূর্ণ নিজেদের কোষাগার থেকে দিচ্ছে। রাজ্য সরকার জানিয়ে দিয়েছিলেন যে তারা বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে চলেছে। আর সেই কথা মতো রাজ্য সরকার যা বলে কিন্তু তা করে দেখায়। আমরা প্রত্যেকে জানি যে সমস্ত প্রকল্পের কথা বলে থাকে তা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে তা চালু করে থাকে। যে ডেট দিয়ে থাকে সেই ডেটের মধ্যে কিন্তু রাজ্য সরকার প্রকল্প হোক কিংবা স্কিম হোক যেটাই হোক না কেন তা কিন্তু করে দেখায়, আমরা কিন্তু প্রত্যেকে জানি। তো আশা করি বুঝতেই পেরেছেন। এই ছিল আজকের আপডেট। এবং লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা কীভাবে চেক করবেন, আপনারা কিন্তু ভিডিও টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশনে লিঙ্ক চলে আসবে, সেখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এবং আবারও কিন্তু নতুন করে বাড়ি দেওয়া হবে তা রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন, অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন কিন্তু আবারও নতুন করে বাড়ি দেওয়া হবে। তো আপনি সেখানে কীভাবে আবেদন করবেন, কী প্রসেস রয়েছে, এভরিথিং বিষয়ে সে নিয়ে আমাদের ভিডিও রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে একটি ভিডিও চলে আসছে। সেই ভিডিও দেখে নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন যে কতগুলো আবারও নতুন বাড়ি দেওয়া হচ্ছে, কীভাবে আবেদন করবেন, এভরিথিং বিষয়ে। তো আপনি এই ভিডিওটি দেখে নেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক নোটিফিকেশান অল করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি বেশি বেশি হিসাবে প্রত্যেককে জানিয়ে দেবেন।